আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, business BD র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আমাদের এখানে লক্ষ্মীপুর জেলা বর্তমানে প্রচুর পরিমাণে সুপারি পাওয়া যাচ্ছে, পাকা সুপারি। তাই যেসব ভাইরা পাকা সুপারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে 40% পেমেন্টের মাধ্যমে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। তাই কোনো ভাইয়ের যদি 1 বস্তা, 2 বস্তা, 10 বস্তা সুপারির প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকে আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো। অনেক ভাই আমাকে বলেন যে ভাই আপনাদের এখানে সুপারির সাইজ কেমন, মান কেমন, গুণ কেমন। দেখেন ভাই, আমাদের এখানে যে আপনি গোনা দেখতেছেন, এই সুপারিগুলো যেমন, আমাদের এখানে সুপারিগুলোর সাইজও এমন। আমি আপনাকে বলবো যে ভাই আমার এখানে সুপারির ফিজ 1 কেজি হয় ওজন, না, ভুল কথা। দেখেন আসলে একটা কথা বলতে হয়, আল্লাহর দানীয় জিনিস সুপারি, এটা তো ভাই চাইলেও আমি বড় করে দিতে পারবো না। গাছে দেওয়া যাচ্ছে আপনাকে আমি তাই তো দিতে হবে, বিষয়টা এটা বুঝতে হবে। এখন আমাদের এখানে সুপারিগুলো হয় এরকম। আমি যদি বলি যে ভাই আমাদের এখানে সুপারিগুলো বিশাল, যা হয়েছে আপনি দেখেন, এই যে আমি ভিডিওতে দেখতেছি আপনিও দেখেন, যা আছে এমনই আমাদের এখানে সুপারি। এরকম সুপারি যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বিবরণ দিতে পারবো না আর কোনোভাবে। স্ট্রেট যে আপনি দেখেন, আমি সুপারিগুলো ভিডিও করতেছি ডাইরেক্ট স্ক্রিনে দেখেন, এই ভিডিওগুলো সুপারিগুলো যেমন এখনও যা দেখতেছেন বাস্তব ঠিক তাই। তো ভিউয়ার্স, আরেকটা কথা আমি বলবো, সেটা হচ্ছে দেখেন, আপনার বর্তমানে বাংলাদেশে কিন্তু বেকারের সংখ্যাটা দিন দিন বাড়তেছে এবং আপনার দিন দিন কিন্তু মানুষ চাকরির পিছনে ছুটতেছে। কিন্তু এমনও দেখা যাচ্ছে যে তার বয়স কিন্তু 30 বছর হয়ে গেছে, কিন্তু এখন একটা চাকরি খুঁজে পাচ্ছে না। সেসব ভাইদেরকে আমি বলবো চাকরির পিছনে না ঘুরে আপনি যদি ব্যবসার পিছনে ঘুরেন, আশা করা যায় এটা অনেক ভালো করতে পারবেন আপনি। আর অনেক ভাইরা আছেন বলেন যে, কিছুদিন আগে আমাকে এক ভাই কমেন্ট করেছেন যে ভাই আমার সুপারি ব্যবসা করতে লজ্জা করে, বা মানুষ যদি আমাকে ছোট বলে। ভাই আমি তা আপনার উদ্দেশ্যে বলবো, হৃদয় ভাই, দেখেন আপনি যদি না খেয়ে থাকেন আপনাকে কিন্তু ঘরে কেউ এনে দিয়ে যাবে না। আপনি যদি না খেয়ে থাকেন আপনার পেটে কিন্তু কেউ হাত দিয়ে দেখবেন আপনার পেটে ভাত আছে কি নাই। সো আমি একটা কথাই বলবো, ব্যবসার মধ্যে কোনো লজ্জা নাই ভাই। লজ্জা হচ্ছে চুরি করার মধ্যে। আপনি যদি সৎভাবে ব্যবসা করেন কেন আপনার লজ্জা লাগবে? লজ্জা লাগার প্রশ্নই ওঠে না। আজ পর্যন্ত পৃথিবীতে যারাই অনেক বড় কিছু করছে তারা কিন্তু একসময় অনেক ছোটো থেকে কিন্তু শুরু করছে। তাই আমি বলবো ব্যবসাকে আপনি লজ্জা হিসেবে না নিয়ে সম্মান হিসেবে দেখেন, তাহলে অবশ্যই কিন্তু লাইফে গেইন করতে পারবেন। ভাই আপনারা কে কী বললো সেটা দেখার বিষয় না। বিষয়টা হচ্ছে পৃথিবীতে আপনাকে সবাই ভালো বলবে না, এটাই স্বাভাবিক। আমাকেও সবাই ভালো বলবে না, এটাও স্বাভাবিক। তাই বলে কি আপনার দিন বসে থাকবে? না, আপনার কর্ম আপনাকে ঠিক করেই যেতে হবে। এর মধ্যে কেউ আপনাকে ছোটো দেখবে, কেউ আপনাকে বড় দেখবে, কিন্তু মেইন কথা হচ্ছে যে আপনার কর্মকে ভালোবেসে সামনে এগিয়ে যেতে হবে ভাই, কথা বুঝছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স। যদি আপনাদের কারো কোনো মালের প্রয়োজন হয় মেসার্স মোহন এন্টারপ্রাইজ আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা মাল পৌঁছে দেবো আপনাদের ঠিকানা। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।